আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে নবম, দশম অথবা SSC পরীক্ষার্থীদের সহায়ক হিসাবে অনুশীলনী ৯.১-এর আমরা ত্রিকোণমিতি শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা তিনটি পর্ব শেষ করেছি এবং করেছিলাম 1 থেকে 9 পর্যন্ত। এই ভিডিওতে আমরা 4 নাম্বার পর্ব শুরু করতে যাচ্ছি 10 হতে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন লেখা আছে, আমরা একটু লিখি, যেহেতু এটা প্রমাণ করতে বলছে। নাম্বার 10, বামপক্ষ। বামপক্ষ লেখা আছে 10a inside root 1 minus sine square a। আমাদেরকে প্রমাণ করতে হবে sine a। 10a root 1 minus sine square a সমান সাইন এ আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা একটা বিষয় সবাই জানি, সেটা হচ্ছে এখানে হচ্ছে 10a আর এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার এ লেখা আছে, আমরা একটা বিষয় সবাই জানি, সেটা হচ্ছে যেহেতু sine square a plus cos square a সমান হচ্ছে 1, এখন আমরা সাইন স্কোয়ারকে যদি পক্ষান্তর করি, অর্থাৎ কস স্কোয়ার এ সমান হচ্ছে 1 minus sine square a। Okay, তার মানে কি এই যে 1 মাইনাস সাইন স্কোয়ারের এগেনস্টে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ, আর রুট যেভাবে আছে থাকলো। এখন যেহেতু কস স্কোয়ার এ, এইটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো শুধুমাত্র কস এ। এখন এই যে tan এ যেটা আছে, আমাদের কিন্তু শেষ পর্যন্ত যেতে হবে সাইন এ পর্যন্ত। সুতরাং tan এর এগেনস্টে আমরা লিখতে পারি sine a divide cos a, right, times এই কস স্কোয়ার এ কে আমরা যদি বর্গমূল করি আমরা পাবো হচ্ছে শুধু কস এ। এখন খুব সহজেই এই কস এ এবং এই কস এ যদি আমরা ভাগ করি তাহলে আমরা উত্তর হিসেবে পাবো শুধুমাত্র সাইন এ। সুতরাং আমাদের ডান পক্ষটা মিলে গেল। ওকে, সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। Left hand side right hand side লিখতে হবে, বাম পক্ষ ডান পক্ষ সময় নাই বেশি। যাই হোক, আমাদের প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। 11 নম্বর, এখানে যেটা লেখা আছে আমরা একটু লিখে ফেলি। 11, লেফট হ্যান্ড সাইডে লেখা আছে Sec A plus tan A divide cosec A plus cot A। আমাদেরকে প্রমাণ করতে হবে এটা সমান হচ্ছে cosec A minus cot A divide sec A minus tan A। তো চলো আমরা ধাপে ধাপে কাজটা করে ফেলি। ওকে, তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে লক্ষ্য করো, আমাদের এই যে বিষয়টা মিলাতে হবে, অর্থাৎ এখানে লেখা আছে cosec A minus cot A R sec A minus tan A, অর্থাৎ এই বিষয়টাকে আমাদের একটু মাথায় রাখতে হবে। এজন্য আমরা যেটা করব সেটা হলো একটা সূত্র আমাদেরকে বিবেচ্যতায় আনতে হবে। সেটা হলো, আমি একটু সাইডে লিখি, আমরা সবাই জানি যে sec square A minus tan square A সমান হচ্ছে 1। এখন এখানে শুধু আছে কি sec A plus tan A R sec square A minus tan square A সমান হচ্ছে 1। একটু বুদ্ধি যদি খাটাই, এটার মানে কি? এটার মানে হচ্ছে sec A plus tan A times sec A minus tan A equals to 1। অর্থাৎ আমরা যদি এই উপরে sec A minus tan A গুণ করি তাহলে কিন্তু আমরা এই ধরনের জিনিসটা মিলাতে পারবো, সেটা হচ্ছে sec square A minus tan square A। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে cosec square A minus cot square A সমান হচ্ছে 1। এটা মানে কি? এটা মানে হচ্ছে cosec A plus cot A এবং cosec A minus cot A সমান হচ্ছে 1। এখানেও কিন্তু একই অবস্থা, cosec A plus cot A লেখা আছে, আমরা যদি cosec A minus cot A গুণ করি তাহলে এখানেও কিন্তু cosec square A minus cot square A চলে আসবে। তাহলে আমরা এই কাজটা করি, আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে sec A minus tan A এবং cosec A minus cot A হর ও লবকে গুণ করতে হবে। তাহলে এখানে আছে sec A plus tan A, right, divide হচ্ছে cosec A plus cot A। এই বিষয়ের সাথে আমরা গুণ করব হর ও লবের সাথে কি, সেটা হলো যে Cosec A minus cot A, আবার হচ্ছে sec A minus tan A, right? Same জিনিস যদি আমরা হরে গুণ করি তাহলে কাটাকাটি করলে আবার এই বিষয়টাই থাকতেছে। অর্থাৎ এখানে হচ্ছে cosec A minus cot A আর এদিকে হচ্ছে sec A minus tan A, okay? এখন এই বিষয়টা যদি আমরা এইভাবে কাটাকাটি করি তাহলে কিন্তু এই বিষয়টাই থাকতেছে, রাইট? তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা একটু দেখি যে এই যে sec A plus tan A R sec A minus tan A, এইটাকে আমরা কিন্তু এখন লিখতে পারি যে sec square A minus tan square A, okay? আর নিচে cosec A plus cot A R cosec A minus cot এর এগেনস্টে আমরা লিখতে পারি cosec square A minus cot square A। তাহলে কি কি থেকে যাচ্ছে? উপরে থেকে যাচ্ছে শুধুমাত্র cosec A minus cot A divide, নিচে থাকতেছে sec A minus tan A। এখন ভেরি ইন্টারেস্টিং থিং, এই দুইটা যখন ওয়ান হয়ে যাচ্ছে, উপরেরটাও ওয়ান নিচেরটাও one, times cosec A minus cot A divide হচ্ছে sec A minus tan A। তাহলে উত্তর হিসাবে আমরা লিখতে পারি cosec A minus cot A divide হচ্ছে sec A minus tan A। এবং আমরা যদি প্রশ্নের দিকে তাকাই, এখানে কিন্তু তাই বের করতে বলছে, সেটা হচ্ছে রাইট সাইডে cosec A minus cot A divide sec A minus tan A। সুতরাং রাইট হ্যান্ড সাইড, সুতরাং আমরা লিখতে পারি left hand side equals to right hand side। এটা কি হয়ে গেল? প্রুভড হয়ে গেল। খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। তো 10 এবং 11 শেষ। আজকে আমরা 12 নম্বর অঙ্কটাও করব। এই পর্বে আমরা তিনটা অঙ্ক করব এবং ইতিমধ্যে আমরা কিন্তু তিনটা পর্বে 1 থেকে 9 করে ফেলেছি। ডেসক্রিপশন বক্সে 9.1-এর প্লে লিস্ট দেওয়া থাকবে, তোমরা একটা ক্লিক করলেই একসাথে সবগুলো ম্যাথ পাবে। নাম্বার 12, লেফট হ্যান্ড সাইড দেয়া আছে cosec A divide cosec A minus 1 plus Cosec A divide cosec A plus 1। আমাদেরকে প্রমাণ করতে হবে যে ডান পক্ষ হচ্ছে 2 sec square এ। তো এই বিষয়টাকে, এই যে দুটি রাশি আছে এখানে আমরা স্বাভাবিকভাবে যদি লসাগু করি তাহলে আমাদের লসাগু হবে কোসেক এ মাইনাস 1 আর হচ্ছে কোসেক এ প্লাস 1। তো এই লসাগুকে যদি আমরা কোসেক এ মাইনাস 1 দ্বারা ভাগ করি আমরা পাবো হচ্ছে কোসেক এ প্লাস 1। সুতরাং আমরা লিখতে পারি কোসেক এ গুণ cosec A plus 1 plus এই এলসিএমকে বা লসাগুকে যদি আমরা কোসেক এ প্লাস 1 দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে কোসেক এ মাইনাস 1। সুতরাং আমরা লিখতে পারি কোসেক এ গুণ হচ্ছে cosec A minus 1। ওকে, এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে a square minus b square সমান হচ্ছে a plus b times a minus b। এইটার মতন করে এখানে লেখা আছে cosec A minus 1 cosec A plus 1। সুতরাং আমরা লিখতে পারি cosec A square minus 1। আর উপরে আমরা যদি স্বাভাবিক গুণ করি যেটা হবে যে cosec A square plus cosec A যোগ cosec A square minus cosec A। তো যেহেতু প্লাস কোসেক এ আর মাইনাস কোসেক এ আছে, এই দুইটা আউট। ওকে, এখন উপরে হচ্ছে 2 কোসেক স্কোয়ার এ আর নিচে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে যে কোসেক স্কোয়ার এ তারপরে হচ্ছে মাইনাস কট স্কোয়ার এ সমান হচ্ছে 1। এখন লক্ষ্য করি এই ওয়ানকে আর কটকে যদি আমরা পক্ষান্তর করি, অর্থাৎ এই ওয়ান যদি বাঁদিকে চলে আসে এটা হবে cosec square A minus 1 আর সমান হবে কট স্কোয়ার এ। তার মানে আমরা এখানে লিখতে পারি কট স্কোয়ার এ। ওকে, এটা গেল। এখন কাজ কিন্তু আমাদের শেষ হয়নি, আমাদেরকে বের করতে বলছে 2 সেক স্কোয়ার এ। আচ্ছা, এখন আমরা এই 2 2 এর মতন করে রাখলাম, আর কোসেক স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি 1 ডিভাইডেড সাইন স্কোয়ার এ, আর কট স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি cos square A divide sine square A.
এখন এই যে ভগ্নাংশের মধ্যে আবার ভগ্নাংশ আছে, সেক্ষেত্রে দুটা ভগ্নাংশ, অর্থাৎ উপরের হচ্ছে লব আর নিচে হচ্ছে হর। এই লবকে যখন হর দ্বারা আমরা ভাগ করব, যদি ভগ্নাংশ হয় তাহলে নিচের হরের ভগ্নাংশটা রিভার্স হয়ে যাবে, অর্থাৎ আমরা লিখতে পারি 1 ডিভাইডেড সাইন স্কোয়ার এ গুণ এই সাইন স্কোয়ার এ উপরে চলে যাবে আর নিচে চলে আসবে কস স্কোয়ার এ। তো খুব সহজেই আমরা সাইন স্কোয়ার এ এবং সাইন স্কোয়ার এ ভাগ করতে পারি। এখন দেখো এখানে আছে 2 আর এখানে আছে 1 বাই কস স্কোয়ার এ, তাই না? 1 divided cos square A 2। এই 1 বাই কস স্কোয়ার এ আমরা সবাই জানি এটা মানে হচ্ছে সেক স্কোয়ার এ, এবং আমাদের রাইট হ্যান্ড সাইডটা মিলে গেল। সুতরাং আমরা লিখতে পারি left hand side equal right hand side. তো এই ছিল আজকের চতুর্থ পর্ব, যেখানে আমরা 10, 11, 12 এই গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক সমাধান করলাম এবং এই অঙ্কগুলো অবশ্যই আমাদের নবম বা দশম শ্রেণীর যে টিউটোরিয়াল বলি, সাময়িক পরীক্ষা বলি বা বার্ষিক পরীক্ষা বলি কাজে লাগবে এবং এসএসসির বোর্ড পরীক্ষাতেও কিন্তু এই ধরনের অঙ্ক আসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। খুব শীঘ্রই ফিরে আসতেছি পঞ্চম পর্ব নিয়ে, যেখানে আমরা 13 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটি যদি তোমাদের কাজে লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে। Thank you.